নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, পেঁয়াজ খেলে কি ওজন কমে? উত্তরটি হলো, পেঁয়াজে ক্যালোরির পরিমাণ খুব কম আর পেঁয়াজ ডায়েটারি ফাইবারের একটি ভালো উৎস, যা দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং বারবার ক্ষুধা লাগা কমায়। তাছাড়া পেঁয়াজ মেটাবলিজম বাড়াতে এবং হজম শক্তি উন্নত করতেও সাহায্য করে, তাই পরোক্ষভাবে পেঁয়াজ ওজন কমাতে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, পেঁয়াজ খেলে কি অ্যালার্জি হয়? উত্তরটি হলো, কিছু মানুষের ক্ষেত্রে পেঁয়াজ খেলে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে, যার লক্ষণগুলোর মধ্যে রয়েছে ত্বক ফুলে যাওয়া, চুলকানি, আমবাত, বমি এবং শ্বাসকষ্ট। কারণ পেঁয়াজে থাকা কিছু প্রাকৃতিক রাসায়নিক উপাদান শরীরে ইমিউন রিঅ্যাকশন সৃষ্টি করে, তবে সবার ক্ষেত্রে অ্যালার্জি হয় না। পরের প্রশ্ন, কাঁচা ছোলা আর পেঁয়াজ খেলে কি হয়? উত্তরটি হলো, কাঁচা ছোলা এবং কাঁচা পেঁয়াজ একসঙ্গে খাওয়া বেশ উপকারী, কারণ কাঁচা ছোলা এবং পেঁয়াজ উভয়ই পুষ্টিতে ভরপুর। তাই একসঙ্গে খেলে পেশি গঠনে এবং শরীরের মেরামতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং পেট দীর্ঘ সময় ভরা রাখে, হৃদরোগের ঝুঁকি হ্রাস করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পরের প্রশ্ন, পেঁয়াজ খেলে কি ঘুমের সমস্যা কমে? উত্তরটি হলো, পেঁয়াজ খেলে ঘুমের সমস্যা কমতে পারে, কারণ পেঁয়াজে থাকা এল-ট্রিপ্টোফ্যান নামক অ্যামিনো অ্যাসিড প্রাকৃতিক প্রশান্তিদায়ক হিসেবে কাজ করে এবং ঘুমের উন্নতিতে সাহায্য করতে পারে। তাছাড়া কিছু গবেষণায় দেখা গেছে পেঁয়াজ স্ট্রেস কমাতে সাহায্য করতে পারে, যা পরোক্ষভাবে ঘুমের মান উন্নত করতে সহায়ক। পরের প্রশ্ন, পেঁয়াজ খেলে কি ইউরিক অ্যাসিড বাড়ে? উত্তরটি হলো, সাধারণত পেঁয়াজ খেলে ইউরিক অ্যাসিড বাড়ে না, বরং কিছু গবেষণা অনুযায়ী এটি ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণে রাখতে এবং গাঁটের ব্যথা কমাতে সহায়ক হতে পারে, কারণ পেঁয়াজে পিউরিনের পরিমাণ খুব কম থাকে, তাই এটি ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ানোর কারণ নয়। কিন্তু যদি ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে তবে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। পরের প্রশ্ন, পেঁয়াজ খেলে কি সুগার বাড়ে?
উত্তরটি হল, পেঁয়াজ খেলে সুগার বাড়ে না, বরং এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করতে পারে। এমনকি ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের জন্য পেঁয়াজকে প্রায়শই একটি উপকারী খাদ্য হিসেবে গণ্য করা হয়, কারণ পেঁয়াজের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, তাই শর্করার মাত্রা দ্রুত বাড়ায় না। তাছাড়া পেঁয়াজে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে, যা হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে রক্তে শর্করার নিঃসরণ ধীরে ধীরে হয়। পরের প্রশ্ন, পেঁয়াজ খেলে কি কিডনি ভালো থাকে? উত্তরটি হলো, পেঁয়াজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অন্যান্য উপাদান প্রদাহ কমাতে, কোষকে রক্ষা করতে এবং রক্তে থাকা চর্বি দূর করতে সাহায্য করে, যা কিডনির স্বাস্থ্যের জন্য উপকারী। তাছাড়া পেঁয়াজ পটাশিয়াম এবং ক্রোমিয়ামের একটি ভালো উৎস, যা কিডনির কার্যকারিতা উন্নত করতে সহায়ক। তাই পেঁয়াজ খেলে কিডনি ভালো থাকতে পারে। পরের প্রশ্ন, কাঁচা পেঁয়াজ খেলে কি ক্ষতি হয়? উত্তরটি হলো, কাঁচা পেঁয়াজ স্বাস্থ্যের জন্য উপকারী হলেও অতিরিক্ত পরিমাণে খেলে বা কিছু নির্দিষ্ট শারীরিক অবস্থায় খেলে কিছু ক্ষতি বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। কারণ বেশি পরিমাণে কাঁচা পেঁয়াজ খেলে পেটে গ্যাস, পেট ফাঁপা, ডায়রিয়া, বদহজম এবং মুখে দুর্গন্ধ হতে পারে। তাছাড়া যারা রক্ত পাতলা করার ওষুধ খান তাদের অতিরিক্ত কাঁচা পেঁয়াজ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ঠিক এই রকম আরও নতুন নতুন বিষয় সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।